বাজারে নতুন ধনিয়া পাতা এসেছে, যার কেজি নাকি তিনশো থেকে চারশো টাকা। আমি তো শুনে অবাক। ও বা, দশ টাকার বীজ কিনে যে কোনো পাত্রে রোপণ করে দিলেই তো ইনশাল্লাহ ধনিয়া পাতা হয়ে যায়। কি ভাই, আপনার খুবই পছন্দের? যদি আপনার ধনিয়া পাতা খুবই পছন্দের হয়, চলুন আজকে আমি সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে ধনিয়া পাতা টবে বা যে কোনো পাত্রে বিশেষ করে বীজ বপন করতে হয়। খুব সহজেই বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে ধনিয়া পাতা পেয়ে যাবেন ওই টবটি থেকে। তাই ঝটপট আপনাদেরকে দেখানোর জন্য আমি আগে ভাগে রেডি করে রেখেছি, যেহেতু আপনাদের সময় যাতে নষ্ট না হয়। এবং আমি বলে দেবো সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ আমি কি করেছি এখানে। দেখেন, সর্বপ্রথম আমি কি করেছি, এখানে একটা ফলের ক্যারেট নিছি, বিশেষ করে ছোট্ট একটা ফলের ক্যারেট। আপনি চাইলে বড়টাও নিতে পারেন, অথবা যে কোনো পাত্র নিতে পারেন, অথবা যে কোনো হাফ ড্রামও লাগাতে পারেন, বস্তায় লাগাতে পারেন, কোনো সমস্যা নেই। এবং নেওয়ার পর আমি একটা পলিথিন নিয়েছি। আপনারা চাইলে যে কোনো বিশেষ করে শক্তপোক্ত কিছু নিতে পারেন। এবং পলিথিনটা আমি কিন্তু ছিদ্র করে নিয়েছি, এটা হচ্ছে চিপসের পলিথিন, যে কোনো পলিথিন হলেই হবে বিশেষ করে। এবার আমি মাটিটা কিন্তু আগে ভাগেই প্রস্তুত করে রেখেছিলাম, কেননা আমি যে রাসায়নিক সার দিয়ে মাটিটা প্রস্তুত করি সেটাকে সাত থেকে আট দিন কমপক্ষে প্রস্তুত করে মাটিটা বিশেষ করে প্রসেসিং করে রেখে দিতে হয়। তারপরে যে কোনো চারা বা গাছ আপনার রোপণ করলে সব থেকে কিন্তু বেশি ভালো হয়। সরাসরি যে কোনো সার বা কোনো কিছু দিয়ে যদি বিশেষ করে গাছ রোপণ করা হয় সেক্ষেত্রে হিতে বিপরীত হতে পারে। তাই সাত থেকে আট দিন কমপক্ষে মাটিটা প্রস্তুত করে আমি রাখি। কি কি দিয়েছি এখানে নিয়েছিলাম আমি শুধুমাত্র মনে করেন যে সাদা মাটি, এবং মাটির ভিতরে জৈব সার দিছি সম পরিমাণে, অর্ধেক অর্ধেক পরিমাণ। এবং জৈব সার না থাকলে যে কোনো কম্পোস্ট জাতীয় সার নিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার কি করেছি, এখানে দু চা চামচ টিএসপি, যেটা ট্রিপল সুপার ফসফেট, এক চা চামচ বিশেষ করে পটাশ, যেটা লাল পটাশ, এমওপি মিরোপা পটাশ, আর এর ভিতরে দিছি বিশেষ করে জিপসাম এক থেকে দেড় চা চামচ পরিমাণ। এরকম দুই একটা সার বিশেষ করে অল্প অল্প পরিমাণ দিয়ে আমি মাটিটা প্রস্তুত করে রাখি। কিছু সরিষা খোলের গুঁড়ো ইনশাল্লাহ দিয়ে দিছি আমি এর ভিতরে, দিয়ে মাটিটা আমি বিশেষ করে ঢেকে রাখছিলাম, অথবা যে কোনো পাত্র আপনি রাখতে পারেন, কোনো সমস্যা নেই। এবার প্রস্তুত করে আমি নিয়ে এসেছি, দেখেন, নিয়ে এরকম সুন্দর করে মাটিটা বিশেষ করে ঝুরঝুরে, দেখছেন ভিজে না কিন্তু, একদম ঝুরঝুরে, বিশেষ করে কোনো এতে ঢেলা বা কোনো কিছু নাই কিন্তু, শক্তপোক্ত বা এরকম কোনো কিছু নাই, একদম নরম। দেখছেন মাটিটা ঝুরঝুরে একদম মাটিটা। এরকম মাটি আপনাদেরকে নিতে হবে। নেওয়ার পর এরকম একটা পাত্রে ভালো করে খেয়াল করেন কিভাবে তৈরি করেছি, দেখছেন একদম ফ্রেশ। এবার কি কাজ করব সেটা একটু জেনে যান। এই সেই ধনিয়া পাতার বীজ আমি বিশ টাকায় মাত্র দুই প্যাকেট কিনেছি, এইখানে এক প্যাকেট আর এই আছে এক প্যাকেট। তবে একটা জিনিস কিন্তু অবশ্যই মনে রাখবেন, সেটা হচ্ছে এটা লুজও কিনতে পাওয়া যায় এবং প্যাকেটও কিনতে পাওয়া যায়। যতটুকু প্রয়োজন ততটুকু আপনি দোকানদারের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ চাইলে। তবে একটা জিনিস মনে রাখবেন, এইটুকু জায়গার জন্য মাত্র দশ টাকার বীজে কিন্তু যথেষ্ট। আমরা অনেক সময় করি কি, বেশি বেশি বীজ ছিটিয়ে দিই, যার কারণে ধনিয়া পাতার গাছগুলো চিকুন হয়ে যায় একদম। তাই যাতে একটু মোটা মোটা থাকে, ফাঁকা বিশেষ করে, তাই আমরা অল্প পরিমাণ ব্যবহার করব। এতটুকু জায়গার জন্য মাত্র দশ টাকার বীজে কিন্তু যথেষ্ট। এই বীজটা আমি বারো থেকে চব্বিশ ঘন্টা বিশেষ করে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পর একটা বিশেষ করে ভাঙা ভাঙার ভিতরে বিশেষ করে একটু শুকিয়ে নিয়ে এই যে দেখেন একদম ঝুরঝুরে হয়ে গেছে, দেখছেন? তাই এরকম একটু করে নেবেন যাতে একটু শুকিয়ে যায় বীজগুলো, সেরকম একটা জায়গায় রাখবেন দুই দশ মিনিট মতো, দেখবেন যে শুকিয়ে গেছে, তাহলে আপনাকে ছিটাতে সুবিধা হবে। এবার কিভাবে বীজ বিশেষ করে এর উপরে বপন করতে হবে সেটা আমরা একটু এখন দেখে নেব। দশ টাকার ধনিয়া পাতার বীজ যে কোনো পাত্রে অথবা যতটুকু প্রয়োজন ততটুকু নেবেন। নেওয়ার পর যে কোনো একটা পাত্রে বিশেষ করে ভিজিয়ে রাখবেন বারো ঘন্টা অথবা চব্বিশ ঘন্টা পর্যন্ত। কেন রাখবেন জানেন? যাতে দ্রুত এই বীজটা ফেটে যায় এবং চারা গজায়, যার কারণে আপনাকে একটু ভিজিয়ে রাখতে হবে। এবার বুঝতে পারছেন? তাহলে চলুন আমরা কিভাবে ছিটাতে হয় এই জায়গায় সেটা একটু দেখে নিই। তাহলে মাটিটা আমি সুন্দরভাবে এরকম প্রস্তুত করে নিয়েছি। নেওয়ার পর দেখেন এই বীজগুলো আমি হালকা হালকা করে, যেহেতু অল্প জায়গা এতটুকু বীজ হলে কিন্তু যথেষ্ট, তাই এরকম ছিটানোর চেষ্টা করবেন। দেখেন একদম পাতলা পাতলা করে, এক জায়গায় যাতে বেশি না পড়ে যায় বীজগুলো সেদিকে একটু খেয়াল করবেন। এবার বীজগুলো আমার ছিটানো কমপ্লিট হয়ে গেছে। এবার যে কাজটি করব সেটা একটু খেয়াল করবেন। যেখানে যেখানে দেখবেন যে একটু বেশি পড়ে গেছে, হাত দিয়ে এরকম একটু বিশেষ করে সরাই দিবেন, তাহলে সব থেকে ভালো হবে। এখানে আরও বেশ প্রসেসিং আছে, ভালো করে একটু খেয়াল করেন কি করতে হবে। এবার দেখেন এই যে কিছু গুঁড়ো মাটি দেখছেন, একদম বেলে মাটি, ঝুরঝুরে মাটি। এই মাটি এর উপরে হালকা করে দেখেন বীজটা কোনো রকম যাতে হালকা হালকা ঢেকে ঢেকে যায় সেরকম ভাবে দেখেন এরকম করে দিবেন। আপনারা একটু মনোযোগ সহকারে দেখলে হয়তো বুঝতে পারবেন। দেখেন এভাবে যাতে বীজটা হালকা হালকা করে একটু ঢেকে যায় তাহলে সুবিধা হয় বীজটা, যাতে উপরে যদি বেশি থাকে সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় আপনার বীজটা বের হবে না, যার কারণে হালকা মাটির প্রয়োজন সাইডে। দেখেন এবার দেখেন আমি আর একটু মাটি দিয়ে দিই। দেখেন এই যে আমার মাটি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন পানি দেব। কিভাবে পানি দেবো? যদি সরাসরি পানি ঢেলে দিই সেক্ষেত্রে বীজগুলো সরে যেতে পারে, যার কারণে আমি একটা মেশিন নিয়েছি। এরকম হালকা করে এই মাটিটা সম্পূর্ণভাবে এরকম ভিজিয়ে দেওয়ার চেষ্টা। এবার মাটিটা সম্পূর্ণ ভিজানোর পর কি করতে হবে সেটা একটু জেনে যান। যেমন দেখেন যে কোনো পাত্র অথবা যে কোনো সালার বাস্তাতে ঢেকে রাখবেন ছায়াযুক্ত একটা স্থানে এক সপ্তাহ। বীজটা যখন ফেটে চারাটা বের হবে ওই সময়টায় তবে সকাল এবং বিকেলবেলা মাঝে মধ্যে একটু পানি দিবেন। মাটিটা শুকিয়ে গেলে বীজটা হয়তো বের না হতে পারে, তাই সকালবেলা এবং বিকেলবেলা হালকা করে এরকম একটু পানি দিয়ে দিবেন। দেওয়ার পরে এক সপ্তাহ পর যখন বীজটা ফেটে বিশেষ করে বের হয়ে যাবে তখন নির্দিষ্ট একটা স্থানে আপনি রেখে দিবেন যেখানে রাখতে চাচ্ছেন বিশেষ করে। এবং মাঝে মধ্যে বিশেষ করে দশ থেকে পনেরো দিন বা বারো দিন অন্তর যে কোনো লিকুইড তরল সার অথবা সরিষা খোলের পানি দিয়ে আপনি মাঝে মধ্যে একটু দিয়ে দিলেন, এতে দিলেই কিন্তু যথেষ্ট। বিশেষ করে অন্যান্য বিশেষ করে রাসায়নিক সার না দিলেও প্রয়োজন। তাই আপনি বিষ মুক্ত ধনিয়া পাতা খেতে চাইলে যে কোনো সরিষা খোলের পানি অথবা লিকুইড, বিশেষ করে যেটা ফার্টিলাইজার, সেটাও আপনি এখানে বিশেষ করে প্রতি পনেরো দিন অন্তর দিতে পারেন সার হিসেবে বিশেষ করে। এবং দেখবেন বিশ থেকে পঁচিশ দিন পর আপনার চারাটি বিশেষ করে দেখবেন এত বড় হয়ে গেছে ধনিয়া পাতা, বিশ থেকে পঁচিশ দিন পর তখন আপনি তুলে তুলে বিশেষ করে পরিবারের চাহিদা মেটাতে পারবেন ইনশাল্লাহ। তাই তিনশো থেকে চারশো টাকা কেনার দরকার নেই, আপনি খুব সহজেই বাড়িতে বিশেষ করে বেলকুনিতে অথবা যে কোনো ছাদে অথবা বসত বাড়ির আঙিনায় এভাবে ধনিয়া পাতা বিশেষ করে আপনি তৈরি করে নিতে পারবেন। এবার হয়তো বুঝতে পারছেন খুব সহজেই বসত বাড়ির আঙিনায় জমিতে অনেক সময় দেখা যায় টবে অথবা বেলকুনিতে অথবা ছাদ বাগানের টবে যে কোনো পাত্রে বিশেষ করে কিভাবে ধনিয়া পাতার বীজ থেকে ধনিয়া পাতা তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসিং স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দিছি। তাই যে সমস্ত ভাই এবং বোনেরা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, দেখার পর যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে কমেন্ট বক্স খোলা আছে, অবশ্যই একটু কমেন্টে লিখে জানাবেন। তাই বিদায় নেওয়ার আগে অবশ্যই আপনার কাছে একটা কথা না বললেই নয়, সেটি হচ্ছে আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই একটু ফলো দিয়ে যাবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আর ভিডিওটি যদি সামান্য একটু ভালো লেগে থাকে অবশ্যই একটু শেয়ার করে দিবেন। তাহলে সকলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।